আসসালামু আলাইকুম কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে জুম্মা মোবারকের শুভেচ্ছা। আমার এই ভিডিওটা করা ছিল জুম্মার দিন, তো শুক্রবার দিন ভিডিও করা শুরুতেই আমি বলছি যে আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, কেননা আপনার একটা লাইক আমার এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তো আমার মেয়ে বায়না ধরেছে রোস্ট খাবে, পোলাও খাবে। তো বাচ্চা মানুষ, তো বাচ্চারা বেশিরভাগ এই ধরনের খাবারই খুব পছন্দ করে। দেখা যায় এই ধরনের খাবার মাঝে মাঝে একাধারে যদি খায় তাহলে শরীরেও কিন্তু কষা হয়ে যায়। তো আমি বলেছি শুক্রবার, শনিবার, রবিবার তিন দিন একাধারে বন্ধ আছে তোমার আপুর, সেই তিন দিন যে কোনো একটা দিন আমি খাবারগুলো রান্না করে দিব। কেননা আমি যদি সপ্তাহের মাঝখানে খাবারগুলো রান্না করতাম তাহলে দেখা যেত ওর বাবা এসে রাত্রে এটা খেতে পারতো না, যেহেতু উনি রাত্রে রুটি খায় এজন্য। আমি এখানে কিছু চিকেন এবং ডাল একসাথে সমস্ত মশলা দিয়ে তারপর প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এটা প্রেশার কুকারে বসালে অতি তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা সবসময় অনেকে হলুদ ডাল দিয়ে করে, কিন্তু আমি আজ এটা আমার হাত বাসায় যে ডালটা ছিল সেই ডালটা দিয়েই আমি বসিয়েছি। কিন্তু এটা একদম নরম নরম হয়ে যাবে, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। যখন আপনি এটা নরম হবে আস্তে আস্তে এটা ভাজা ভাজা করে তারপর ঠান্ডা হলে তারপর এটা যে কোনো একটা শেপ দিতে পারবেন। আর এখানে আমি মুরগির চারটা রান ছিল সেটা ভেজে নিচ্ছি। সম্প্রতি কিছু ঘটনা সোশ্যাল মিডিয়ায় খুব ঘোরপাক খাচ্ছে। একটা পলাশ নামের এক লোক, তিনি নিজের বন্দুক নিয়েই নিজের মাথা গুলি করেছে। যে বন্দুক সরকারের অনুমোদিত দ্বারা উনি বন্দুকটা পেয়েছেন এবং সবার নিরাপত্তার জন্য ওই বন্দুকটা তিনি তোনা ওনার কাছে রাখতেন এবং ব্যবহার করতেন, সেই বন্দুকটাই আজ তাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। আসলে এমন একটা পরিস্থিতি দিয়ে যাচ্ছে, কি বলবো, বলার আর ভাষা নেই। যে মা ছোটোকাল থেকে একটা ছেলেই বা বা মেয়ে, ছেলে কিংবা মেয়ে যে কোনোই হোক, তাকে লালন পালন করে খুব কষ্ট করে, নিজের শ্রম নিজের অর্থ সব কিছু ব্যয় করে একটা পর্যায়ে যখন সে মানুষের মতন মানুষ হয়, যখন সে বিয়ে শাদির একটা উপযুক্ত সময় হয়, সে বিয়ে করবে স্বাভাবিক। মেয়ে যেমন বিয়ে করলে পরের অধীনে চলে যায়, তার কোনো দায়বদ্ধ থাকে না, ঠিক তদ্রূপভাবে ছেলেও বিয়ে করলে সেটা পরের অধীনেই চলে যায়, তার কোনো দায়বদ্ধ থাকে না। তার যেরকম একটা দায়িত্ব আছে, সেরকম তার যাকে বিয়ে করেছে তারও একটা দায়িত্ব আছে, তারও একটা একটা তাকে সময় দেওয়ার মতন একটা সময় হয়। তো কেন জানি এটা মারা বুঝতে চায় না, কেন জানি কিছু কিছু মা আছে তাদের ক্ষেত্রে এটা এই মনোভাব, হয়তো বা আমার ছেলে বিয়ে হলে পর সে নারীর প্রতি আসক্ত হয়ে গিয়েছে, বউর প্রতি ভালোবাসা বেশি, আমাকে ভালোবাসে না, ছেলে আমার কথা শোনে না, এই ধরনের ভুল যে ধারণা সেটাই ঘুরপাক খায়। সেই ভুল ধারণাই একসময় তার মনে একটা খারাপ চিন্তা ধারণা জন্মায়। আসলে এগুলো একদমই ঠিক না। যে ঘটনাকে কেন্দ্র করে আমি কথাগুলো বলতেছি, আসলে ওই পলাশ নামের ওই লোকটা উনি বিসিএস পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে এবং ভালো একটা জব করে, সরকারি একটা ভালো জব, তার সম্মান সব কিছু দিক দিয়ে উনি আছে। কিন্তু ভিতরে যে একটা অশান্তি বিরাজ করছে, ভিতরে যে একটা কত যে অশান্তি, সেটা উনি নিজেই আসলে ওনাকে গুমড়িয়ে মুচড়িয়ে খেতে খেতে একটা সময় তিনি এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে আমি এ দুনিয়া থেকে চলে যাব। কতটুকু মানসিক চাপ হলে সেই সিদ্ধান্তটা নিতে পারে? সে তো বাচ্চা মানুষ না, সে তো একটা স্বয়ংসম্পূর্ণ একটা জ্ঞানসম্পন্ন মানুষ। আসলে সে কথাগুলো কারোর কাছে শেয়ার করেনি, যার কারণে ভিতরে তাকে গুমড়ে মুচড়ে খেয়েছে। আসলে মারা এটা কেন বোঝে না? সেও তো একটা নারী, একটা নারী আরেকটা নারীর মর্ম যদি না বোঝে তাহলে কে বুঝবে? যেখানে বলা হয়েছে ছেলে মায়ের অনুমতি ছাড়া মায়ের ঘরে প্রবেশ করতে পারবে না, সেখানে কিভাবে একটা শাশুড়ি পারে ছেলে ছেলের বউর ঘরে হঠাৎ করে ঢুকে যাওয়া অনুমতি ছাড়া, তার যে তাদের মুহূর্ত কিছু একটা মুহূর্ত সময় কাটানো, সেটাকে সে উঁকি মেরে দেখা বা কথাগুলো শোনা, এগুলো কতটুক শরীয়তসম্মত বা কতটুক তাদের ধর্মে এটা কি আমি সেটা আদৌ বুঝিনি। যেহেতু তাদের ধর্ম অন্য হোক, তাদের ধর্ম অন্য, প্রত্যেকটা ধর্মই কিন্তু নিয়ম আছে, প্রত্যেকটা ধর্ম কিন্তু শৃঙ্খলা বলতে একটা নিয়ম থাকে। তা আমি বলবো এই কথাই, শাশুড়িরা যদি একটু সতর্ক হয় তাহলে এই ধরনের ঘটনা ঘটে না। আজকে দেখেন ওই নারীটা কিন্তু এক মাস দেড় মাস সে শোকে কাতরাবে, এরপরে কিন্তু তার সে শোকটা থাকবে না। শোকটা না থেকে তাকে অন্যের ঘরে আবার বিয়ে দিবে, তারপর সে কিন্তু আরেকটা পলাশ পেয়ে যাবে। কিন্তু মা, মা কি পাবে তার সন্তান? অবশ্যই মাদের বাড়াবাড়ি অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। এখানে বউর দোষ, মারও বারোয়ানি দোষ, আমিও যেটা মনে করি। তো ভিডিও রিলেটিভ কিছু কথা আমি বলি। এখানে আমি কিছু বড়া, বড়া বলতে ওইখানে যে আমি মুরগি দিয়ে যে চপ বানিয়েছিলাম সেগুলো অতিরিক্ত হয়ে গিয়েছিল, তাই আমি একটু ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিব, তাই এগুলো আমি বক্সে করে তারপর রেখে দিয়েছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এই ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আর এখানে আমি সব কিছু পরিষ্কার টরিষ্কার করে তারপর আমি প্লেট বাটিগুলো এখন আমি রেখে দিব শোকেসে। এখানে যে সবর সবার নিচে যে প্লেটটা দেখতেছেন এটা হচ্ছে আমার জীবনের প্রথম গিফট, যেটা আমি অভিভাবক হিসাবে খেলায় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলাম, সেখানে আমি ফার্স্ট হয়েছিলাম। সেখান থেকে আমার এই পুরস্কারটা আমাকে দিয়েছে। আমার কাছে খুবই খুশি লেগেছে। আমার নামও কিন্তু পিছনে লেখা আছে। তো খুব যত্ন করে রেখেছি, নিজের প্রথম পুরস্কার বলে কথা। তারপরে এগুলো সব কিছু আমি নিয়ে শোকেসে রেখে দেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।